রিক্সায় কোনো কাজ কাম নেই, খাবো কি, মালিক জমা দেবো কি?
আমরা শ্রমিক মানুষ, খুব কষ্টের ভিতরে আছি।
আতঙ্ক আছে কি কি আল্লাহ মাহবুব সেই জানে।
আমাদের ঝিনাইদহ শহরটা মানে কোনো গ্যাঞ্জামের কোনো ইয়ে লাইন ছিল না।
এই আড়াইশো টাকা মালিক জমা, সকাল তো ভাড়া মারিছি দেড়শো টাকা, বাজে বেলা দুটো, কিভাবে চলবে কর? কারফিউ উঠায় নিয়েছে, কিন্তু লোকজনের ভিতরে যে আতঙ্ক, সে আতঙ্কটা তো এখনও যায়নি। আমি বাসাতে বেরোলে আমার বাপ বলে গাড়ি চালাস সাবধানে চালাস। আমার বাপ যদি এই কথা বলে, যাদের সন্তান মারা গিয়েছে তাদের আশেপাশের লোকজন কি বলবে? তোরা সাবধানে থাকিস, সাবধানে বেড়াস। অনেক লোক হয়তো বেরোচ্ছে এটা। আর শহরে যদি বাইরের লোক না আসে কোনোদিন আমাদের ইনকাম হবে না। ভাই খুব খারাপ অবস্থায় আছে, এরকম থাকলে না খাওয়ার জন্যই মরে।
বাবু যাত্রী পাওয়া যাচ্ছে না, আর মানুষজন প্রায় নেই। আর মানুষজন নেই, কয়দিন আগে মানুষজনই পাইনি, রোডে প্রায় মানুষজনই নেই। আর ভাড়া তো খুব হয়নি, একশো তিরিশ টাকাও ভাড়াও তাই মারি মারিছি তিনি, বুঝেছেন? এই হলো সমস্যা। আর
প্যাসেঞ্জারে উঠে কম করছিল যে চারজন প্যাসেঞ্জার উঠানো যাবে না, দুইজন বা একজন তুলে নিয়ে চলে যেতে হবে, এরকম কথা বলছি। তো এখন এই অবস্থায় সেই তুলনায় এখন একটু আজকে কিছু বলে না।
প্যাসেঞ্জার এখন কম, মূলত কম। প্যাসেঞ্জার আতঙ্ক আছে কি কি আল্লাহ মাহবুব সেই জানে। আজকে বৃহস্পতিবার, একটা টিকিট বেচতে পারিনি অবশ্য। আগে খুব ভালো করে তিনটে চারটে সবসময় ব্যস্ত, কিন্তু এখন আজকে কালকেও যাত্রী পাইনি, আজকেও যাত্রী পাইনি।
ওই দুই একটা গাড়ি মাড়ি আসছে তাই ছাড়ছি, এই চলছে। খুব খুব কষ্টের মধ্যে আমরা আছি শ্রমিকরা, আমরা শ্রমিক মানুষ, খুব কষ্টের ভিতরে আছি।
এই আগে যেই ইনকামটা করতাম মানে দশ পনেরো দিন আগে, সেই ইনকামটা মানে এই পনেরো দিনের ভেতরে একবারেই নাই। আমরা দুই তিনশো টাকাও ইনকাম করতে পারি না, ঠিক আছে? এমন একটা বিদিক অবস্থায় আছি আমরা। আজকের পরিস্থিতি মানে কালকে যেই পরিস্থিতিটা ছিল আজকেও সেই পরিস্থিতিটা। লোকজন তেরাম নাই শহরে, একবারেই নাই। আমরা ভাড়া তো বাড়তে মারতে পারছি।
বেচা বিক্রি একটু কম আর কি, বুঝেছেন? তবে দেশে যে পরিস্থিতি আসলে এর ভিতরে মানুষের আতঙ্ক বিরাজ করছে, আতঙ্ক আছে মানুষ আর কি। তবে লোকজন এই কদিন বেরোয়নি, এখন কম বেশি বেরোচ্ছে। আপাতত এই যে আজকের থেকেই আর কি সকাল থেকে খোলা হচ্ছে। এখন এই কারফিউটাও তো মানে শিথিল করে নিয়েছে, কারফিউটা এখন আর নেই।